চেষ্টায় অপার।
তো এই দুই নেত্রী নেত্রী থাকলে দেশের রাজনীতি ভালো হবে না।
ওনাকে যে স্বৈরাচার বলে, এটা কিভাবে দেখেন?
স্বৈরাচার এরশাদরে বলে, এখন যে রাজনীতি চলতেছে স্বৈরাচারের থেকে খারাপ। এখন কি বলে এরশাদের স্বৈরাচার বলে, এখন যে দুই নেত্রী রাজনীতি করতেছে এরা তো স্বৈরাচারের থেকে খারাপ। এর সাথে কি স্বৈরাচারই করছে?
তাই কেন খারাপ স্বৈরাচার হচ্ছে?
স্বৈরাচার খারাপ না। এর সাথে একটা দোষ দেয় যে ওই ভাষা ইয়া গণতন্ত্রের জন্য একজন বলে এর সাথে মাইরা লেছে, অর্ডার দিছে, মারা গেছে এই ভার্সিটির। এখন যে দুই নেত্রী যে হাজার হাজার মানুষ মারতেছে এটা খবর কাটায় জানে? হ্যাঁ, এখন এটা দিব কাটায়? ওই যে ইলিয়াস আলী গুম, উমুক গুম, সেমুক গুম, এটা অনেক কাটায়। এর সাথে একদম গুম হয় নাই।
বিশ বছর তো আমরা দুই নেত্রী শাসন দেখলাম,
আজকের চেষ্টায় অপার।
হেরা নিজেরা নিজেরা একজন আরেকজনের দোষারোপ করবো, আর দশ আমগো মতন গরিব মানুষ পিসা পিসা মরে যামগা।
এরশাদ কি এগুলো করে না?
এরশাদ এরশাদ পুরুষ, ঠিক আছে, আমরা এরশাদকে চাই। এরশাদের আমলে আমরা খুব সুস্থ ছিলাম, আমরা ওই সময় ছোট ছিলাম।
বাংলাদেশের ভিতরে কোনো হাসিনাও করে নাই, বিএনপি সরকারও করে নাই।
অথই পানির নিচে যে তলাটুকু জেগে আছে, অথই পানির
চাউল আছে পনেরো টাকা কেজি, এখন চাউল হইছে পঞ্চাশ টাকা কেজি।
আচ্ছা আচ্ছা,
এটার লাগে আমরা আগে এই লারে চাইতাছি, বিপদে আছি বুঝছেন, এই কারণে আমরা পুরুষ চাইতাছি।
তো না, এরশাদ এরশাদের ক্ষমতা আসলে যে এই কষ্ট দূর হবে, এটা কেন মনে হচ্ছে?
হ্যাঁ, আমরা আগে যখন চালানি আমার বাপ দাদারা কইছে চালানিছে ভালো, এখন আমরা দেখতে দেখতাম চাইরা।
মানে অতীতের কর্মকাণ্ড ভালো বলতেছেন,
হ্যাঁ, ভালো বলতাছে।
সর্বশক্তিমান আছে মোদের সহায়, দুঃখ বেদনা
এরশাদের এরশাদের বেলা খুব শান্তি আছিলাম, এরশাদের বেলা শান্তি আছিলাম।
তার মানে এখন আপনি শান্তিতে নাই।
না, অনেক শান্তি নাই।
আপনারা কি পরিবর্তন চাচ্ছেন আসলে?
আমরা পরিবর্তন চাই, আমরা চাই দেশে শান্তি, আর কিছু না।
বেঁচে আছে যারা দৃঢ় হাতে।
আমরা দিন মজুরি মানুষ, আমরা ডাইল ভাত খাই যেমন শান্তি ভাই, যাতে যেমন আমগো কষ্ট না হয়, আমরা এইটা চাই।
এরশাদকে দিব এটা কেমনে বিশ্বাস করবেন?
হ্যাঁ, এর সাথে দেয় না দেয়, আমরা আগে ভরি কইছে না, বেড়া আগে রাষ্ট্র চালাই গেছে না,
এরশাদ যদি না দেয়? ও তা আগে ভালো ছিল,
দয় আগে ভালো ছিল না, ভালো না তাহলে বেড়া চালাইছে, বেড়ার নাম গান দেওয়া না গাই গাই লিগা।
তোমাদের পাশে এসে বিপদের সাথী হতে আজকের চেষ্টায় অপার। তোমাদের সাথে
আসলে আমরা দুজনকে তো ভোট দিয়ে মানে দেখলাম, কেউ তো দেশের উন্নতি করতে পারলো না। তা আবার আবার পুরাতনের সাথে আবার আমরা সবাই মিলিত ভাবে ইনশাল্লাহ ভোট দিয়ে আবার মানে দেশের মানে জনগণের ইনশাল্লাহ।
উনি কি উন্নতি করতে পারবেন? কেন এই বিশ্বাসটা হচ্ছে?
বিশেষ আগে যেভাবে রাষ্ট্র মানে এই চ্যালেঞ্জে মানুষ খেয়ে পড়ে শান্তি পাইছে, যে আমরা ওই বিশ্বাসে তাকে আবার ইনশাল্লাহ ভোট দেবো।
অপার।
কারে যে দিব এটা আমাকে মনে মনে আছে, কারে যে আমরা ভালোবাসি এটা আমাকে মনে মনে আছে, বুঝছেন?
রাষ্ট্রপতি এরশাদ কেমন ছিলেন?
হ্যাঁ,
রাষ্ট্রপতি এরশাদ কেমন ছিলেন?
এরশাদ দিব ভোট আল্লাহ দয়ালে।
এইটি মনে ছিল আপনার?
হ্যাঁ হ্যাঁ, এরশাদ দিব ভোট, বেড়া মানুষ হ্যাঁ দিব,
আচ্ছা,
শস্য প্রলেপ মেখে জাগবে মাটি,
দেখতে চাই। দুই সরকার তো দেখলাম, ওই হ্যাগর দেখতে চাই না, নতুন সরকার আমরা চাই। নাঙ্গল মার্কা এককভাবে নির্বাচন করুক, এটা আমরা।
আচ্ছা, হাসিনা এরশাদের মধ্যে কাকে আপনাদের,
এরশাদের ভাল লাগে, এরশাদের ভাল লাগে।
আবার কি তাকে ক্ষমতা দেখতে চাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, এলে তো ভালো, হ্যাঁ এলে ভালো
কিভাবে আসবে সে?
আসবে। আমরা আমরা নিলে আসবো, আমরা যে যারা হেল্প করতে আসবো, জনগণ সরকার।
জনতার জীবনেতে আসবে জোয়ার। আজও বেঁচে আছে যারা দৃঢ় হাতে নেবে তারা, আজও বেঁচে আছে যারা দৃঢ় হাতে নেবে তারা শ্রমের শানিত।
এই সমস্যা সমাধানের জন্য সময় কথা বলবে, এখনো তো দুই বছর বাকি, সময় কথা বলবে, সেই অনুযায়ী ইনশাল্লাহ আমরা কাজ করব।
আজকের চেষ্টায় অপার, ও আজকের চেষ্টায় অপার। তোমাদের পাশে
এখানকার বিভিন্ন শ্রমজীবী মানুষদের সাথে কথা বললাম এবং একটি কথা আসছে উঠে ফিরে, সময় কথা বলবে। সেই সময়ের অপেক্ষায় অবশ্যই বাংলাদেশ অপেক্ষা করবে। বর্তমানে দুর্নীতি, দুঃশাসন, অপশাসন, এই লাঞ্ছনা, গঞ্ছনা, নিপীড়ন সবকিছু থেকে মুক্তি পেতে আপনারা এতক্ষণ শুনেছেন যে মানুষ বারবার সেই পুরনো মানুষটিকে মনে করছে।
আমিও যে হব আজকের চেষ্টায়
বুঝছেন? আরে এরকম চলতেছে, কারে মাইরে কাটাই খাইব, বুঝছেন? হ্যাঁ, না না না, কাটা টাকা ছিড়ালাম লগে লগে টাকা দিলা তো।
এমনি ভোট দিবেন?
হ্যাঁ, এমবে ভোট দুম, মাংনা দুম ভোট।
কেন দিবেন?
এক টাকা আপনার খামু, দুইটা বার করে লয়ে যাইতেন গা।
যে অনেক যে নেত্রী হইছে খালেদা জিয়া করে হাসিনা হোক, এই এরশাদের হতি সতি দিয়ে দিয়ে খাইতাছে। নতুন কি ইয়া করছে?
গত যে বিশ বছর চারটা নির্বাচন হলো, সেখানে এই বেটা ভালো বেটাকে দিলেন না কেন?
আমরা তো দিছি, ওই ষড়যন্ত্র ছিল তো এটা না আমরা কইলে কি আমরা গরিব না, আমরা যারে এবার এবার সবাই মিলে দিমু।
এইবার ষড়যন্ত্র কিভাবে রূপ? উনি যদি একা নির্বাচন করার ঘোষণা দেয় এবং ওনাকে যদি মামলাতে জেলে নেয়, সেক্ষেত্রে কি করবেন?
হ্যাঁ হ্যাঁ, এই বেলা আমরা জান দিয়া ভান দিয়া যাম আর ছুটে আনমু।
উঠে আনবেন?
হ্যাঁ।
তোমাদের পাশে এসে বিপদের সাথী হতে আজকের চেষ্টায় অপার। তোমাদের সাথে মিশে সব ব্যথা বুকে নিয়ে
টাকা জীবন ভরে কামাই, টাকা এরশাদ চাচার লগে দরকার, নিজের আমরা টাকা দিয়ে ভোট মারার জন্য, কিন্তু এরশাদ রে চাই, কিন্তু এরশাদ রে চাই।
আজকের চেষ্টায় অপার, ও আজকের চেষ্টায় অপার।
আমরা মনে করেন যে আগে এরশাদের চালাই গেছে, খুব শান্তিতে আছিলাম, কারণ এই দুই মহিলার তো আমরা দেখছি, মানে আবার আমরা এরশাদে চাই আর
সেক্ষেত্রে কি করবেন আপনারা?
আমরা দরকার জীবন দিব, অসুবিধা নাই, আগেও দিয়েছি, ওখানে দিব।
একবার তো বঙ্গবন্ধুর জন্য আগরতলার মামলা জেল ভেঙে নিয়ে আসছিল, আবার কেসের জন্য দিবেন?
হ্যাঁ দিছি, আবার দিব। হ্যাঁ ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ, শান্তি, শান্তি, দেশের শান্তির জন্য দিব।
শান্তির জন্য দেবেন।
তারা এককভাবে নির্বাচন করুক, আমরা সবাই মিলে তারা ইনশাল্লাহ ভোট দেবো। আসে
ভোট না দিলে তো তিনি শেষ বয়সে আপনাদের ভালো বিপদে পড়বে।
তিনি এককভাবে নির্বাচন আগে করুক, কারণ তার তিনি তো এই যে মানে জনগণের পাশে তিনি এমন খুব ভালো আছে যে তারা যদি ওই যে গিয়া অন্যরা অন্য ইয়ার লগে মিলে কোনো মানে বিএনপি হোক আর আওয়ামী লীগ হোক তার সাথে না মিলে যদি এককভাবে নির্বাচন করে, আমরা সবাই তাকে মানে ভালোবেসে ইনশাল্লাহ ভোট দেবো।
যদি মুছে দেয় এই
আমরা মনে করেন আগে নাঙ্গল মার্কা আছি, আমরা উনি কাছে দোয়া করি, উনি যদি ইলেকশন করে আমরা পাশে আছি, উনি কোনো সমস্যা নেই।
আবার উঠব জেগে নতুন করে, বুকে নিয়ে দুরন্ত সাহস, আবার গড়ব মোরা ফসলেরই গোলা, আবার গড়ব মোরা ফসলেরই গোলা, বিজয়ের এক ইতিহাস আজকের চেষ্টায় অপার।
যেখানে আমরা গিয়েছি আমরা দেখেছি মানুষ মুক্তি চায় এই দুর্নীতি, দুঃশাসন, অপশাসন রোধ কল্পে। মানুষ অতিষ্ঠ, মানুষ শান্তি চায় এবং তারা তাদের পুরনো ভালোবাসার মানুষটিকে ফেরত চায়।
বিপদের সাথী হতে আজকের চেষ্টায় অপার।
আমার একটা অনুরোধ, উনি এককভাবে নির্বাচন করুক, আমগুলো লাগে সবার লাগে ভালো হবে। আর ওনার জন্য আমরা যত খাটার আমরা খাটমু
নির্বাচন করলে আপনারা সবাই কাজ করবেন তার জন্য
ইনশাল্লাহ। ইনশাল্লাহ।
খুব সুন্দরভাবে চলছে, গরিব মানুষের।
জি। আপনারা তো ভোট দেবেন না, ও বেটা দাঁড়াবে, দাঁড়ানোর পরে আবার আপনারা ফেল করাবেন, তারপর তো খুব কঠিন অবস্থা হয়ে যাবে তখন।
ভোট দিয়ে ফাঁস করাবো।
যদিও শাসকদের নিয়ে অনেকেই ভুল বোঝে, পৃথিবীর ইতিহাসে এটা বিরল যে শাসককে তারা চেয়ার থেকে নামিয়েছিল সেই শাসককে আবার তারা ভালোবাসছে। এখন জাতীয় পার্টির চেয়ারম্যান সাবেক রাষ্ট্রপতি হুসেইন মুহাম্মদ এরশাদ তিনি সিদ্ধান্ত নেবেন যে বাংলার সূর্য আবার পূবাকাশে উদয় হবে কিনা।
যে তালাটুকু জেগে আছে,
তিনি কি সাহস পাবেন এই বাংলার জনগণের কণ্ঠ থেকে? আমাদের মনে হয় সেই সাহস তার আছে, কারণ তিনি একজন সৈনিক এবং নবজীবনের ফুল তিনিই ফোটাবেন, কেননা তিনিই তো লিখেছিলেন নতুন বাংলাদেশ গড়ব মোরা।